সূর্যের জলে ওষুধ মেশাতে গিয়ে দীপার কাছে হাতে নাতে ধরা পড়ল উর্মি ও কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা বা সোনালি ছদ্মবেশী সেনগুপ্ত বাড়িতে থেকে যায় ঠিকই, তবে কুন্তলার মনে সন্দেহ হয় দীপাকে নিয়ে। কুন্তলা উর্মিকে বলে ওটা দীপা না হয় দীপারই কোনো লোক। কুন্তলা ছদ্মবেশী দীপাকে থানায় নিয়ে যায়। কুন্তলা উর্মির সঙ্গে কায়দা করে রূপাও যায় থানায়। তবে সেখানকার লেডি পুলিশ অফিসার দীপাকে চেনে। দীপার সমস্ত কথা জানতে পেরে দীপাকে সে সাহায্য করে। কুন্তলাকে এসে বলে ও বস্তিতেই থাকে, ওর কেউ নেই, বস্তিতে একটা গ্যাস সিলিন্ডার বাস্ট করে, সেই অ্যাক্সিডেন্টে ওর মুখটা পুড়ে গেছে। এই কথা শুনে কুন্তলার উর্মি তাকে আবারও সেনগুপ্ত বাড়িতে আনে। অন্যদিকে সূর্য দীপার জন্য অস্থির হয়ে ওঠে। এরপর উর্মি জলের গ্লাসের মধ্যে ওষুধ মিশিয়ে আবারও সূর্যকে খাইয়ে দিলে সূর্য অসুস্থ হয়ে পড়ে। দীপা বলে উর্মিকে ডাক্তারবাবুকে জলের মধ্যে ওষুধ মিশিয়ে খাওয়াচ্ছে, আমাকে জানতেই হবে। এই বলে দীপা উর্মি এবং কুন্তলার উপর নজর রাখে। এরপর উর্মি যখন আবারও সূর্যের গ্লাসের মধ্যে ওষুধ মেশাতে যায়, তখনই দীপা উর্মির হাতটা ধরে ফেলে। দীপা বলে, মালকিন বাবুর জন্য গ্লাসের মধ্যেটা কি ওষুধ মেশাচ্ছিস রে? উর্মি আমতা আমতা করে বলে, সেটা তোমার জানার দরকার নেই, কাজের লোক কাজের লোকের মতোই থাকো। এরপর উর্মি যখনই সূর্যকে ওষুধটা খাওয়াতে যাবে, দীপা উর্মির হাতটা চেপে ধরে। দীপা বলে, ডাক্তারবাবুকেও এই ওষুধটা তুই খাওয়াবি না। দীপার গলা শুনে অবাক হয়ে যায় উর্মি। দীপা বলে, তোর খেলা শেষ উর্মি, তুই দিনের পর দিন ওই কুন্তলার কথা ডাক্তারবাবুকে ওষুধ খাইয়ে অসুস্থ করে দিয়েছিস, মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিস ডাক্তারবাবুকে, আর আমি সবকিছু জেনেও তোকে ছেড়ে দেবো তা তো হতে পারে না। এই বলে দীপা উর্মিকে আচ্ছা মতো কথা শোনায়। এরপর দীপার কথা মতো পুলিশ এসে কুন্তলা ও উর্মিকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে এভাবেই যেন সূর্যের গ্লাসে ওষুধ মেশাতে গিয়ে দীপার কাছে হাতে নাতে ধরা পড়ে উর্মি ও কুন্তলা? কমেন্ট করে জানাতে ভুলো না।